কারা কি চায়? নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
বন্ধুরা, রাজ্যে ফের নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে দুর্গাপুজোর অনুদান ইস্যু। প্রতি বছরই এই সময়ে সরকার থেকে পুজো কমিটিগুলির জন্য অনুদান ঘোষণা করা হয়। এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে রাজ্যের প্রতিটি পূজা কমিটিকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান। কিন্তু এর সঙ্গে জোরালোভাবে সামনে এসেছে একাধিক প্রশ্ন। জনগণের করের টাকা দিয়ে কি সত্যি এভাবে পুজোর অনুদান দেওয়া যায়? এটা কি সংবিধানের ধর্মনিরপেক্ষতার মৌলিক নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ, নাকি এর আড়ালে লুকিয়ে রয়েছে রাজনৈতিক কৌশল? এই বিতর্ক নিয়ে ইতিমধ্যে মামলা গড়িয়েছে কলকাতার হাইকোর্টে। আবেদনকারীরা যুক্তি দিয়েছেন, রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, কর্মসংস্থান খাতে এখনো প্রচুর ঘাটতি রয়েছে, অথচ সরকার সেই জায়গাগুলি উপেক্ষা করে প্রতি বছর পুজো কমিটিগুলিকে মোটা অঙ্কের অনুদান দিয়ে চলেছে। আদালতের কাছে তাদের আবেদন, অনুদান ব্যবস্থার উপর নিষেধাজ্ঞা জারি হোক। আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এই যুক্তিতেও যে একটি ধর্মীয় উৎসবকে যদি সরকারি অর্থে ভর্তুকি দেওয়া হয়, তবে অন্য ধর্মগুলির ক্ষেত্রেও সমান সুযোগ তৈরি করা উচিত, নইলে এটি সাংবিধানিক ভারসাম্যের পরিপন্থী হয়ে দাঁড়াবে। যখন প্রথমবার রাজ্য সরকার পুজো অনুদান চালু করেন, তখন অঙ্কটি ছিল অনেক কম, কিন্তু ধীরে ধীরে প্রতি বছরই এই সংখ্যা বেড়েছে। আজকের দিনে এসে সেই অঙ্ক দাঁড়িয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। ফলে দেখা যাচ্ছে বছর বছর অনুদানের অঙ্ক ক্রমশ বাড়ছে, অথচ রাজ্যের আর্থিক পরিস্থিতি দিন দিন চাপে পড়ছে। বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ আরো সরাসরি। তাদের দাবি, এটি আসলে ভোট ব্যাংক রাজনীতি। দুর্গাপূজা বাংলার সামাজিক ও সাংস্কৃতিক জীবনের একটি বড় অংশ। পাড়ায় পাড়ায় অসংখ্য মণ্ডপ, বিশাল জনসমাগম, এগুলি রাজনৈতিকভাবে প্রভাব বিস্তারের সহজ ক্ষেত্র। তাই এই খাতে বিপুল পরিমাণ অর্থ ঢালার মধ্য দিয়ে সরকার জনগণের মন জয় করতে চাইছে। অন্যদিকে রাজ্য সরকারের বক্তব্য সম্পূর্ণ আলাদা। তাদের দাবি, দুর্গাপুজো শুধু ধর্মীয় উৎসব নয়, এটি একটি সামাজিক উৎসব। পুজোকে কেন্দ্র করে তৈরি হয় ব্যাপক কর্মসংস্থান। বিদ্যুৎ, সাজসজ্জা, লাইটিং, ব্যান্ড পার্টি, কারিগর, মৃৎশিল্পী থেকে শুরু করে ছোট ব্যবসায়ী সবাই এই উৎসবের মাধ্যমে আয় করেন। ফলে সরকার যদি পুজো কমিটিগুলিকে অনুদান দেয়, তার মাধ্যমে প্রকৃতপক্ষে অর্থনীতি চাঙ্গা হয়। তবুও আদালত প্রশ্ন তুলেছে, কেন সরকার বারবার একই সিদ্ধান্ত নিচ্ছে এবং প্রতি বছর অঙ্ক বাড়িয়ে চলেছে?
যদি অর্থনীতিকে চাঙ্গা করার উদ্দেশ্যই থাকে, তবে কি সেই অর্থ অন্য সাংস্কৃতিক কার্যক্রম বা বৃহত্তর উন্নয়নমূলক প্রকল্পে ব্যবহার করা যায় না? বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। দ্রুত শুনানির আর্জি ইতিমধ্যেই জানানো হয়েছে। ফলে এবারের মামলাটি আগের বছরের মতো ধামাচাপা পড়ে যাবে নাকি সত্যি বড় কোনো নির্দেশ আসবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলে। অবশেষে সেই রায় ঘোষণা হয়ে গেল। এবার আসা যাক সাধারণ মানুষের প্রতিক্রিয়ায়। কেউ কেউ বলছেন অনুদান দেওয়া একেবারেই উচিত নয়, কারণ সরকারি টাকায় ধর্মীয় উৎসব চালানো সংবিধানের বিরুদ্ধে। আবার অন্য অংশ বলছেন এটি বাংলার ঐতিহ্য, দুর্গাপুজো তো এখন ইউনেস্কো স্বীকৃতিও পেয়েছে, তাই সরকার যদি কিছু আর্থিক সাহায্য করে তাতে দোষ নেই, বরং এতে হাজার হাজার মানুষ উপকৃত হন। তবে একথা অস্বীকার করা যায় না যে রাজ্যের কোষাগারে চাপে পড়ছে একাধিক খাতে। শিক্ষা পরিকাঠামোর ঘাটতি, সরকারি হাসপাতালের সমস্যা, চিকিৎসকদের আন্দোলন, এসবের মধ্যে আবার পুজো অনুদানে কোটি কোটি টাকা খরচ নিয়ে বিতর্ক আরো তীব্র হচ্ছে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, সরকারি টাকায় ধর্মীয় উৎসবের অনুদান কতটা যুক্তিযুক্ত? আদালত যদি এর বৈধতা নিয়ে কড়া রায় দেয় তবে ভবিষ্যতে এই অনুদান বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু যদি সরকার যুক্তি প্রমাণে সফল হয় তবে পুজো অনুদানের পথ আরো সুগম হবে। এখন সবার দৃষ্টি কলকাতা হাইকোর্টের দিকে। সেখানেই নির্ধারিত হবে বাংলা দুর্গাপুজো অনুদান সত্যি কতটা বৈধ এবং কতটা যুক্তিসঙ্গত। তবে শেষমেশ হাইকোর্ট জানিয়ে দিয়েছেন এবং সেটি সম্প্রতি ঘোষণা হয়ে গেছে, যে সমস্ত পূজা কমিটিগুলো গতবারের নিখুঁত হিসাব দিতে পারবে তারাই বর্তমানে ঘোষণা হওয়া অনুদান পাবে। মানে জনগণ আরো একবার মুখ থুবড়ে পড়ল আর বর্তমান সরকারের জয় ঘোষণা হলো। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি তথ্যমূলক বলে মনে হয় অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।